মা, আমি টিউশন গেলাম।
ঠিক আছে, দেখে শুনে যাস, সন্ধ্যার আগে চলে আসবি।
ঠিক আছে মা।
লে বন্ধু, লে সিগারেট খা।
দে।
লে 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 লে।
এই আছে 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 আছে, লুকা লুকা লুকা।
কে রাকেশ, তুই আর টিউশন যাবি না?
না রে না, আমি আজ টিউশন যাব না।
না গেলে যে স্যারে মারবে যে।
চল চল, স্যার কিছু বলবে না, তুই যা তো। এই শুধু শুধু বকাই, কে পড়াশোনা করবে রে? দে তো দে, লাইটটা দে।
কি রে রাকেশ, তুই সিগারেট খাচ্ছিস?
হ্যাঁ খাচ্ছি।
তুই জানিস না সিগারেট খেলে ক্যান্সার হয়?
এ বেটাকে ধর তো, আজকে সবাই মিলে সিগারেট খাবো। ধর ধর, বেটা খুব বেড়েছে, বেটাকে ধর। প্যাকেটটা ব্যাগ ধর। শুন, বাড়ি যাবি, পড়ার আগে একটা করে সিগারেট খাবি, ব্রেন খুলবে। প্রতিদিন পড়ার আগে একটা করে খাবি, ফুরিয়ে গেলে আমার কাছ থেকে নিয়ে যাবি। ঠিক আছে, বাড়ি যা।
বাবা, তুই উঠেছিস? তুই মুখ ধুয়ে আমি তোর জন্য চা করছি।
ঠিক আছে মা।
ঠিক আছে, আশিকের মা, আশিকের জন্য চাটা রেডি করো, আমি মাঠে গেলাম, আমার জন্য খাবারটা রেডি করো।
ঠিক আছে, যাও, তোমার জন্য আমি খাবার রেডি করছি।
হ্যাঁ, পড়া তোরা একটু মনে থাকছে না। কি করি কি করি কি করি? হ্যাঁ, তৌফিক তো বলেছিল কি সিগারেট খেলে মাথায় বুদ্ধি আসে, ব্রেন বাড়ে, যে একটা সিগারেট খেয়ে আসি।
বাবা, তুই কোথায় আছিস? তোর জন্য চা করলাম, খাবি না?
না মা, আমি খাবো না, আমি একটু বাগান থেকে আসছি।
যা, আশেপাশে তো কেউ নাই, যাই এখানে খেয়ে নিগা। কিরে তফিক, তুই তো ভালোই বুদ্ধি দিয়েছিস, সিগারেটটা খেয়ে ব্রেন বেড়ে গেছে, দে একটা সিগারেট দেখাই।
বাদ দাও, সন্ধ্যা 10টা
তাই নাকি? তোকে বলেছিলাম না, লে লে লে।
কিরে আশিক, টিউশন যাওয়ার নাম করে এখানে সিগারেট খাচ্ছিস? দাঁড় দাঁড়, আমি স্যারকে বলছি।
যা যা যা, তুই স্যারকে বলগা, যা চল।
এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলাটা অঙ্ক আকারে কি করে ভেঙে ভেঙে সূত্রতে আনবা সেটা শিখাবো। তো দেখতে দেখো তোমরা, প্রথমে আমরা কি করব, যে পুরো অংশটা হোল স্কোয়ার আছে ওটাকে পুরোটা।
মাস্টার মশাই আসবো?
হ্যাঁ আসুন আসুন মাস্টার মশাই, আপনার জন্যই তো এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, বসুন। এই দাঁড়া, কি ব্যাপার তোর এত দেরি কেন?
কিছু না স্যার, ওই বাড়িতে একটু কাজ ছিল তাই দেরি হয়ে গেল।
না স্যার, ও মিথ্যে কথা বলছে। টিউশন আসার সময় রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খায়, ওই জন্য আর দেরি।
হ্যাঁ রে, জেসমিন যেটা বলছে ওটা সত্যি?
না স্যার, ও মিথ্যে কথা বলছে।
না স্যার, জেসমিন সত্যি কথা বলছে। সাইনকে আর রাকেশকে আমি রাস্তায় সিগারেট খেতে দেখেছি।
কি রে রাকেশ, তানভীর যেটা বলছে সেটা সত্যি নাকি? এটা তো ভালো কথা নাই, তোদের গার্জেনকে কল করতে হবে নাকি?
না স্যার, না স্যার, বাড়িতে বলিয়েন না, আমাদের ভুল হয়ে গেছে, আর আমাদের কোনোদিন এরকম ভুল হবে না।
সত্যি তো? নেক্সট টাইম আমার কথা কখনো শুনতে পাবো না তো? তোরা জানিস না সিগারেট খেলে ক্যান্সার হতে পারে? এই ক্যান্সারের প্রতিনিয়ত কত কত মানুষ মারা যাচ্ছে। নেক্সট টাইম এরকম বলার কখনো করবি না। তাই তুই বস।
ঠিক আছে স্যার, আর এরকম হবে না। রক্ত?
রক্ত? কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? কি কোথায় আছো গো? তাড়াতাড়ি ডাক্তার ডাকো।
কি রক্ত? আমি এখন ডাক্তার ডাকছি। ডাক্তারবাবু আসুন, আসুন ডাক্তারবাবু আসুন, বসুন ডাক্তারবাবু, বসুন বসুন।
হ্যাঁ চলো চলো চলো। কি হয়েছে ওর?
জানি না ডাক্তার, হঠাৎ করে কাশতে কাশতে মুখ দিয়ে রক্ত উঠে।
গুলো করে কালকে আপনি রিপোর্টটা পাবেন, তারপরেই বলতে পারবো। কারণ ওর শরীরের যা পরিস্থিতি, রিপোর্ট না করে কোনো কথা বলা যাচ্ছে না। কারণ মুখ দিয়ে রক্ত ওঠাটা ভালো লক্ষণ না। আমি চেক আপ না করে কিছু বলতে পারছি না। আপনি বললে আমি রিপোর্টটা করতে দেবো।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি রিপোর্ট ক্লিন করুন। ডাক্তারবাবু এসেছেন?
হ্যাঁ, আপনার ছেলে রিপোর্ট গুলো চলে এসেছে, ওগুলো দিতে আসলাম। আপনার সঙ্গে একটু কথা আছে, আপনি সাইডে চলুন ওর রিপোর্টটা নিয়ে। আপনার ছেলে যে রিপোর্টটা এসছে, সেই রিপোর্টে আপনার ছেলের ক্যান্সার ধরা পড়েছে, লাস্ট স্টেজ। আপনার ছেলের হাতে বেশি সময় নেই, মাত্র 1 মাস সময় আছে। আপনার ছেলে কি কোনো নেশা টেশা করতো?
না তো।
কিন্তু এরকম তাহলে কেন হলো? ক্যান্সার তো এমনি হয় না, ও নিশ্চয়ই কোনো নেশা টেশা করতো। যাই হোক, আপনার ছেলেকে আর বাঁচানো যাবে না, 1 মাস সময় আছে হাতে। আপনারা ওকে একটু আনন্দ দিয়ে খুশি দিয়ে রাখুন, এখন আর কিছু করার নাই।
না ডাক্তারবাবু প্লিজ আমার ছেলেকে বাঁচান ডাক্তারবাবু।
এ কি করছেন, এ কি করছেন?
আমার ডাক্তারবাবু আমার কিডনি বেঁচে দেবো
দেখেন, আমার হাতে যতটা ছিল আমি ততটা করেছি, কিছু করার নেই। আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন,
না ডাক্তারবাবু, না ডাক্তারবাবু বাঁচাতে হবে, আমার ছেলেকে বাঁচাতে হবে ডাক্তারবাবু।
আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। কোনো ওষুধ নেই, এই ক্যান্সারের কোনো ওষুধ নেই। আপনি যে কদিন পারবেন ওকে সুস্থ রাখুন, যদি উপরওয়ালা করে হয়তো কিছুদিন বেশি বাঁচতে পারে, তাছাড়া হয়তো এর কোনো আর ওষুধ নেই। আপনি যেটা করার এখন হচ্ছে যে ওকে আপনি খুশিতে আনন্দতে রাখুন, একটু দেখভাল করুন, যদি উপরওয়ালা করে তো টাইমটা বাড়িয়ে দিবে, তাছাড়া আমার কিছু করার নাই। আর এই ক্যান্সারের কোনো ওষুধ নেই। আপনি রিপোর্টটা রাখুন, দিয়ে বাড়ি যান আপনি।
ঠিক বলতে চাচা, কোথায় যাচ্ছ পাঞ্জাবি টুপি পরে?
কেন তোরা জানিস না তোদের বন্ধু আশিক মারা গেছে?
কি?
হ্যাঁ, তোদের বন্ধু আশিক মারা গেছে।
কি করে মারা গেল?
কেন তোরা জানিস না? প্রচন্ড বিড়ি সিগারেট খেত, তার জন্য ক্যান্সার হয়ে মারা গেছে। থাক তাহলে তোরা, আমি জানাজার টাইম হচ্ছে, মাটি দিতে যাবো।
এ তোরা দাঁড়িয়ে কি হচ্ছিস? তাড়াতাড়ি চল চল চল
চল চল চল চল চল চল।
লজ্জা করা উচিত তোদের। আর কত নিচে নামবি? তোদের কারণে তোদের আশিক বন্ধু তার মার কোল খালি করলো, আর কত নিচে নামবি? লজ্জা করে না তোদের? আজ তোদের কারণে তোদের বন্ধু আশিক প্রাণ হারালো। আজ ওর মায়ের কোল খালি হলো, কাল তোর হবে, পরশুদিন ওর হবে, তারপরে তোদের হবে। এভাবে যদি চলতে থাকে সারা পৃথিবীর মায়ের কোল খালি হবে। নিজেকে বদলা, আর কত নিচে নামবি তোরা?
স্যার, আমাদের
আচ্ছা ঠিক আছে, তোরা তোদের নিজেদের ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক। নেক্সট টাইম এমন ভুল আর করবি না। আর আপনাদেরকেও বলছি, আপনারা আপনাদের নিজেদের সন্তানদের চোখে চোখে রাখুন। আপনারা নিজ দায়িত্ব সহকারে সকল ছেলে মেয়েদের চোখে চোখে রাখবেন। আর যুবক ছেলে, তোমাদেরকেও বলছি, তোমরা ভুল করেও নেশাগ্রস্ত হয়েও না। এই জীবন একটাই, একবার হারিয়ে ফেললে আর পাবে না। সুস্থ থাকো, স্বাভাবিক থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো।